এইটুকু আর হচ্ছে না। এই জয়েন্টটা গিয়ে ওই ড্রেনে মিশবে, ওইটা আর স্ল্যাবের কাজ বন্ধ হয়ে গেছে। এর সামনে স্পোর্টিং ক্লাব, আর এদিকে মানিকপুর চৈতালী সংঘ। মানিকপুরের ট্রান্সফরমার ওখান থেকে পুরো স্ল্যাবের কাজ হয়ে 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 এসে এখানে উৎপল গুহর বাড়ি গুহ ভবনের কোনা অবধি হয়েছে। এই জয়েন্ট এইটুকু আর তিরিশ ফুট মতো জুড়ে দিলেই ডি ব্লকের জলগুলো এই ড্রেনটা দিয়ে পাস হয়ে যাবে। কিন্তু এটা দীর্ঘদিন ধরে এই কাজটা বন্ধ হয়ে গেছে। জানি না, হয়তো এই ওয়ার্ডের অ্যালটমেন্ট হয়তো শেষ হয়ে গেছে, বুঝতে পারছি না। কাজটা বন্ধ, রাস্তাটাও বন্ধ আছে দীর্ঘদিন। এগুলো বাঁদিকে চৈতালি সংঘ পড়বে। বর্ষা হলেও এখান দিয়েই যাতায়াত করতে হচ্ছে। এই মুখ অবধি হয়েছে।
বাইপাসে চলে যাবো।
যাও, এইভাবেই পেরোতে হবে তো। এটা বন্ধ করে এইটুকু কেন হচ্ছে না বুঝতে পারছি না। হুম।